ব্যাটারির মুখা খুলে পানি দেখার দিন শেষ। কাস্টমারদের আর ব্যাটারির এই মুখা খুলে পানি দেখার কোনো দরকার নাই, কেননা এই আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটাতে একটা ব্যাটারি লিড অ্যাসিড ব্যাটারির লাইফ টাইম বাড়বে মিনিমাম এক থেকে দেড় বছর।
মানে কিভাবে ভাই?
ভাই আমরা এই ব্যাটারির জন্য কাস্টমারদের জন্য ওয়াটার লেভেল ইন্ডিকেটর নিয়ে চলে আসছি, যে প্রোডাক্টটা আপনি যদি ব্যাটারির মুখে লাগায় রাখেন তাহলে খুব সহজে পানিটা আপনি দেখতে পারবেন এবং দূর থেকে দাঁড়ায় আপনি দেখতে পারবেন যে আপনার ব্যাটারির কোন সেলের পানি কি পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট হচ্ছে এই যে আগে যেটা ওটা খুলে ফেলবো, খুলে হচ্ছে এটা দেখবো, এটা লাগিয়ে দেবো।
এটা একদম লাগায় রেখে দিলে এই যে সাদা সাদা অংশ আছে, সাদা অংশের ভিতরে যে লাল একটা ইয়ে দেওয়া আছে, মার্ক দেওয়া আছে, এই মার্কের মাধ্যমে আপনি খুব সহজে দেখতে পাবেন। এবং
ওকে, অলরেডি হচ্ছে এটা ধরেন হচ্ছে ব্যাটারির পানি কমে গেছে, এটা সিগন্যাল দিচ্ছে।
একদম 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 জি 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 জি
আর এটাতে ফুল আছে কিন্তু ভিউয়ার্স, চমৎকার, আপনাকে আর খুলে দেখতে হবে না ভিউয়ার্স, চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে চলে এসেছে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোকে আমরা হচ্ছে পাইকারি নিতে পারবো ভাই?
একদম একদম আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম খুচরা নিয়েও আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
আর যারা খুচরা নিতে চায় ভাই? ওকে, সেক্ষেত্রে হচ্ছে খুচরা নিলে প্রাইস কেমন পড়তে পারে ভাইয়া এগুলো?
খুচরা নিলে আমরা এটা অনলাইনে বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা, আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য রাখবো একশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চারশো টাকা।
আপনাদের এই ঠিকানা কিভাবে আসবো ভাই?
দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়, রথখোলা মোড় এবং রায়সাহেব বাজার মোড়ের মাঝামাঝি দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, আহ তৃতীয় তলায় আটষট্টি এবং সত্তর নম্বর দোকান আমাদের।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আইপিএস হাট বাজার বিডি থেকে, আপনারা এই পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন।